আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir TV. তো প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজও চলে আসছি আপনাদের মাঝে। থাম্বনেল দেখে বুঝে ফেলছেন যে সমস্ত জিনেরা কথা শুনতে চায় না, ওই সমস্ত জিনদেরকে কাবু করার জন্য আজকে কোরআনের আয়াত থেকে কোরআনের কিছু বিশিষ্ট আয়াত আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা ইনশাআল্লাহ এটা অ্যাপ্লাই করতে পারবেন। অনেক সময় দেখা যায় অনেক আমেল ব্যক্তি আছেন, ছোট ছোট যারা কবিরাজি শিখছেন অথবা বিভিন্ন মসজিদের ইমাম কিংবা মুয়াজ্জিন যিনারা আছেন, আপনারা অনেক সময় চেষ্টা করেন কোনো রুগী যখন আপনাদের কাছে আসে ওই রুগীদের একটু ট্রিটমেন্ট করার জন্য বা চিকিৎসা করার জন্য। কিন্তু দেখা যায় জিন যদি আপনার থেকেও যদি বেশি শক্তিশালী হয়ে যায়, সেক্ষেত্রে একটু কষ্ট হয়ে যায়। তো এই কষ্টটা দূর করার জন্য আজকে আমি কোরআনের যে আয়াতগুলো আপনাদের মাঝে শেয়ার করে দিব, এগুলো যদি আপনারা অ্যাপ্লাই করেন ইনশাআল্লাহ জিন আপনার কাবু হবেই হবে। তা আসুন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই। সর্বপ্রথম কথা, একজন রোগীর শরীরের মধ্যে যখন জিন আছে, জিন থাকবে, আপনি আপনার মতো করে তদবির অ্যাপ্লাই করার পরে, আপনি যতটুকু জানেন সেটা অ্যাপ্লাই করার পরে আপনি দেখছেন জিন আপনার কথা শুনছে না। আপনি জিনকে ফু দিচ্ছেন, জিন আপনাকে ফু দিচ্ছে। আপনি জিনকে কিছু করার চেষ্টা করছেন, সেটা হচ্ছে না। আপনি ওই খবিস জিন্নাতের সাথে পেরে উঠছেন না, কোনোভাবেই না। তো সেক্ষেত্রে আমি আজকে যে আমলটি দিব এই আমলটি করবেন। তো আমি আগে বলে রাখি, জিনের চিকিৎসা সাধারণ কোনো ব্যক্তি করতে যাবেন না। এই ক্ষেত্রে আপনার খুবই বিপদ হতে পারে। স্বাভাবিকভাবে যারা জিনের চিকিৎসা করেন, জিনের তদবির করেন, ওদের ফ্যামিলির মধ্যে অনেক সময় এই সমস্যাগুলো দেখা দেয়। কারো তার বাবার সমস্যা, তার মায়ের সমস্যা, তার বোনের সমস্যা, তার স্ত্রীর সমস্যা, হয়তোবা কবিরাজের নিজেরই সমস্যা করে ফেলে। বেশ কিছুদিন আগে আমরা একটা ভিডিও দেখেছিলাম, একজন কবিরাজের কাছে একজন মাদ্রাসার মুআল্লেম গিয়েছিল। তিনি বলেছিল 12 বছর পর্যন্ত তিনি কবিরাজি করেছে। 12 বছর কবিরাজি করার পরেও জিন তাকে অ্যাটাক করে বসেছে। তো ভাই, একবার যেই জিন কোনো মানুষকে অ্যাটাক করে বসে, সহজে কিন্তু জিন তাড়ানো যায় না, খুবই একটু কষ্ট হয়।
তো এই জন্য আমি বলবো, যিনারা এই চিকিৎসাটা করবেন খুবই কেয়ারফুলি চিকিৎসা করবেন। আমার বেলায় একবার ঘটেছিল, আমি তদবির করতে গিয়েছিলাম সিলেটে। তো তদবির করতে যখন গিয়েছিলাম, আমি তাকে জাদু, অর্থাৎ সে আমাকে জাদু করতেছে প্রথমে। তো আমি যখন তার জাদুগুলো কেটে তাকে জাদু করতেছি, সে আমার জাদুগুলো সাথে সাথে কেটে, মনে রাখবেন জিনদের চোখে, হাতে, শরীরে, ইশারায় তাদের জাদু থাকে। আমরা তাদেরকে জাদু করার জন্য, তাদেরকে সেহের করার জন্য আমরা মুখ দিয়ে পড়তে হয়। তো তারা কিন্তু মুখ দিয়ে বলা লাগে না, তারা শুধু চোখ দিয়ে ইশারা করবে আর জাদু হয়ে যাবে। আপনাকে সাথে সাথে কিন্তু সে গায়েল করে ফেলবে। তো এই জন্য আমার সাথে ঘটেছিল এইটা যে আমি তাকে জবাই করতে যাব, সে হঠাৎ আমাকে জাদু করে ফেলছে। আমার শরীরের প্রত্যেকটা পশম দাঁড়িয়ে গেছে, আমি বুঝতে পারছি না এটা কি হচ্ছে আমার সাথে। সাথে সাথে আমি শরীরটা বন্ধ করে নিলাম। আগে আমার শরীর বন্ধ ছিল, কিন্তু সে আমার সাথে এমন খারাপ একটা জাদু করছে যেটা আমার শরীরের বন্ধ কেটে গেছে। নেক্সট আমি আবার শরীরটা বন্ধ করে ফেলছি। একবার শরীর বন্ধ করছি, হয় নাই, পরে তিনবার শরীর বন্ধ করছি, হ্যাঁ আমার আর কোনো ক্ষতি করতে পারে নাই। তা আসলে খুবই কেয়ারফুলি হয়ে জিনের তদবিরটা করতে হয়, জিনের চিকিৎসা করতে হয়। তা আসেন, আপনি নিজে সচেতন হয়ে রুগীর সামনে যখন যাবেন তদবির করবেন, আপনার যতটুকু জানা সেটা করার পরে এখন আপনি আর করতে পারছেন না। এবার আসেন, আমি যেই কথাগুলো বলবো, কোরআনের যে আয়াতের কথাগুলো বলবো, এগুলো আপনি অ্যাপ্লাই করতে পারেন। এক নাম্বার, আপনি যা কিছু পড়ছেন সেটা কি পড়ছেন আমি জানি না, তবে আমি যেটা বলবো, সর্বপ্রথম আপনি সেহেল কাপ তিনবার পড়বেন। সেহেল কাপ তিনবার পড়ে রুগীর, অর্থাৎ যেই রুগী আপনার সামনে আছে ওই রুগীর ডান কানে আপনি ফু দিবেন। তিনবার পড়ে তিনটা ফু দিবেন ডান কানে। আপনি দেখছেন জিন এখনো কথা বলছে না, তখন আপনি এই সেহেল কাফ, আমি একবার বলে দিচ্ছি, কাফাকা রব্বুকা কাম ইয়াকফিকা ওয়াকিফাতান কিফ কাফুহা কাকামিনিন কানামিন কুলুকিন তাকিরু কাররন কাকিররিল কাররি ফি কাবাদিন তাহকি মুশাকশাকাতান কুলুকলুকিল লাকাকিন কাফাকা মা বিকাফাকাল কাফু কুরবাতাহু ইয়া কাউকাবান কানা ইয়াহকি কাউকাবাল ফালাক। এটা হচ্ছে সেহেল কাপ। এই সেহেল কাপ আপনি প্রথমে অ্যাপ্লাই করছেন, হয় না, দ্বিতীয়বার এবার আপনি জাইতুনের তৈল অথবা সরিষার তৈলের মধ্যে ফু দিবেন। তিনবার পরে তিনটা ফু দিয়ে রোগীর দুইটা চোখের পাপড়ির মধ্যে লাগিয়ে দিবেন। যদি দেখেন কাজ হয়েছে, যদি কাজ হয় কিভাবে বুঝবেন? সে অনেক চিৎকার করতে থাকবে, চেঁচামেচি করতে থাকবে। আর যদি চিৎকার চেঁচামেচি না করে তাহলে আপনি দ্বিতীয় ধাপ অ্যাপ্লাই করা শেষ। তৃতীয় নাম্বার অ্যাপ্লাই, আপনাকে সূরা জিনের প্রথম 5 নাম্বার আয়াত, প্রথম 1 থেকে 5 পর্যন্ত আয়াত পড়ে সরিষার তেল অথবা জাইতুনের তেলের মধ্যে ফু দিবেন এবং কিছু পানির মধ্যে ফু দিবেন এবং তার শরীরের মধ্যে ফু দিবেন। তো এই পানিগুলোর মধ্যে ফু দিয়ে আপনি তার শরীরের মধ্যে এগুলা কিছু ছিটিয়ে দিবেন এবং তেলগুলো তার মাথায় দিয়ে দিবেন, পানিগুলো কিছু তাকে খাওয়ায় দিবেন।
আপনি পূর্ব থেকে কিন্তু আমল করে আসছেন, আপনি পূর্ব থেকে আমল করে আসছেন, শুধু এখানে এখন সূরা জিন পড়েছেন। আপনি যদি দেখছেন এখানে যদি তার প্রতিক্রিয়া হয়, যদি প্রতিক্রিয়া হয় তখন সে আপনাকে বলবে যে আমি আপনার সাথে আর পারবো না, আমাকে মাফ করেন। অথবা যদি সে আপনার থেকেও শক্তিশালী হয়, সে কিছু বলবো না, সে চুপ থাকবে, হয়তোবা শুধু একটু চেঁচামেচি করবে, এটাই। আপনি 1 নাম্বার 2 নাম্বার অ্যাপ্লাই করা শেষ। এবার আসেন নেক্সট কি করতে হবে। এবার আপনাকে খুবই শক্তভাবে ধরতে হবে। আপনি যেহেতু দেখতে পাচ্ছেন যে তাকে আপনি কাবু করতে পারছেন না, আপনি এবার তাকে কিন্তু শক্ত করে ধরে ফেলতে হবে, না হলে কিন্তু সে এবার আপনাকে উল্টো জাদু করবে। এবার আপনাকে বলি, 1 নম্বরে আপনাকে আগরবাতি রাখতে হবে, আগরবাতি। 2 নাম্বার মোমবাতি। 3 নাম্বার সরিষার তেল অথবা জাইতুনের তেল রাখতে হবে। 4 নাম্বার ধূপ রাখতে হবে। এই সব কিছু ধূপ, আগরবাতি এবং সাথে গোলাপ জল রাখবেন। ধূপ, আগরবাতি আপনাকে জ্বালিয়ে রাখতে হবে, মোমবাতি জ্বালিয়ে রাখতে হবে এবং অবশ্যই আপনি কুণ্ডুলি দিয়ে দিবেন, ওই কুণ্ডুলির ভিতরে এগুলো রাখতে হবে। রাখার পরে আপনি সরিষার তেলের বোতল খোলা রাখবেন, পানির বোতল খোলা রাখবেন। এই তেল, পানি এগুলো আপনি খোলা রাখার পরে এগুলোর মধ্যে আপনি সর্বপ্রথম আয়াতুল কুরসি 3বার পড়বেন, পড়ে আপনি 3টা ফু দিবেন। সূরা ফালাক 3বার পড়ে 3টা ফু দিবেন। সূরা নাস 3বার পড়ে 3টা ফু দিবেন। এরপরে সেহেল কাপ 7বার পড়ে 7টা ফু দিবেন। এরপরে সূরা রহমানের 33 থেকে 36 পর্যন্ত আয়াত পড়ে ফু দিবেন। তেল, পানি এই দুইটার মধ্যে ফু দিবেন। যদি পারেন গোলাপ জলও ফু দিবেন, আর যদি না পারেন তাহলে আপনি গোলাপ জলের ভেতরে পরে আপনি পানি ঢেলে মিক্স করে ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। তো ব্যবহার বিধির কথা আমি পরে বলছি। এরপরে আপনাকে যেই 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 ধাপে যেতে হবে, আপনাকে সূরা মুমিনুনের 81 এবং 82 নম্বর আয়াত পড়ে ফু দিতে হবে। সূরা মুজাম্মিল ফুরা একবার পড়ে ওই ফানি এবং তেলের মধ্যে ফু দিতে হবে। এরপরে সূরা জিন ফুরও একবার পড়ে ফু দিতে হবে। সূরা ইয়াসিন প্রথম 3 মুবিন পড়ে ওই ফানি এবং তেলের মধ্যে আপনাকে ফু দিতে হবে। সূরা আল ফাতিহা 7বার পড়ে আপনাকে ফু দিতে হবে। এইবার আপনি এই সব কিছু পড়ার পরে শেষ আপনাকে সাইয়্যিদুল ইস্তিগফার এবং ইসমে আযম একবার পড়তে হবে। সাইয়্যিদুল ইস্তিগফার এবং ইসমে আযম একবার পড়তে হবে। সাইয়্যিদুল ইস্তিগফার এবং ইসমে আযমের মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাওয়া হয়। লাস্ট এই সাহায্যের মাধ্যমে আপনি যে আমলগুলো করে আসছেন, এই আমলগুলো করে আপনি তেল এবং পানির মধ্যে ফু দিতেছেন, এই সব কিছু আমল করে আপনি ওই জিন্নাতগ্রস্ত রোগীর দুইটা হাতকে এইভাবে সামনে নিয়ে আসবেন এবং তার শাহাদাত আঙ্গুলকে এইভাবে রাখবেন, রেখে আপনার শাহাদাত আঙ্গুল দিয়ে বিসমিল্লাহ পড়ে আপনার শাহাদাত আঙ্গুল দিয়ে তার হাতের মধ্যে এইভাবে গোল চিহ্ন দিবেন, গোল চিহ্ন দিবেন এবং আপনি মনে মনে ভাববেন যে আমি জিন্নাতের সমস্ত জাদু ধ্বংস করে বিনাশ করে দিলাম এবং তার কোনো জাদু আর কার্যকরী হবে না। এখন থেকে আমি কোরআনের যে আয়াত পড়ে তাকে ফু দিব, সেটাই কার্যকরী হবে। এখন থেকে আপনি যেটা করবেন সেটা ইনশাআল্লাহ কার্যকরী হতে চলছে। সর্বপ্রথম কথা হচ্ছে নিজের ইখলাস, নিজের তাকওয়া। আপনি যদি মনে করেন আমি এটা করছি হবে কিনা, তাহলে হবে না। আপনার নিজের যদি বিশ্বাস না থাকে তাহলে হবে না। আপনার নিজের ইখলাস, নিজের তাকওয়া থাকতে হবে অবশ্যই। কোরআনের উপরে আপনার অবশ্যই ইখলাস থাকতে হবে, অবশ্যই তাকওয়া থাকতে হবে, অবশ্যই কোরআনের উপর আপনার বিশ্বাস থাকতে হবে, আল্লাহর উপর আপনার বিশ্বাস থাকতে হবে। এই সব কিছু করার পরে পানি এবং তৈল আপনি কিছুটা মিশ্রিত করে রোগীর মাথায় দিয়ে দিবেন এবং কিছু পানি তাকে ছিটিয়ে দিবেন, কিছু পানি তার ঘরে ছিটিয়ে দিবেন, কিছু পানি তাকে খাওয়াই দিবেন। খাওয়াই দেওয়ার পরে আপনাকে পড়তে হবে এবার শুধু রুগীর জিন কতল করার জন্য আপনাকে এবার পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জি'তুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কাল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন ফাওয়াকাআল হাক্কা ওয়া বাতালা মা কানু ইয়ামালুন ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়া আস-সাহারাতু সাজিদিন ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রাব্বি মূসা ওয়া হারুন ইন্নামা সানাউ কাইদুস সাহির ওয়া লা ইউফলিহুস সাহিরু হাইথু আতা। এটা পড়বেন। পড়ে আপনি সাথে সাথে কতল করার জন্য আপনাকে যেভাবে ছুরি তৈরি করতে হয় আপনি ওই আয়াতটা পড়ে নেবেন এবং সাথে সাথে তার শরীরের মধ্যে এই ছুরি নিক্ষেপ করবেন এবং তাকে জবাই করে দেবেন, ইনশাআল্লাহ সে জবাই হয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।